হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তা আমি আজকে আপনাদেরকে বানিয়ে দেখাবো চুলায় কিভাবে খুব সহজে এই গ্রিল চিকেনটা তৈরি করে খেতে পারেন। কি ভাবছেন, রেস্টুরেন্টে ছাড়া কি এই গ্রিল চিকেন তৈরি করে খেতে পারবেন না? খুব সহজে এই গ্রিল চিকেনটা চুলায় তৈরি করে বাসায় আপনারা বানিয়ে খেতে পারবেন। রেস্টুরেন্টের স্বাদকেও হার মানাবে এই বাসায় তৈরি গ্রিল চিকেনটা।
প্রথমে আমার এখানে একটা মুরগি লাগবে, 2 কেজি ওজনের চাইতে একটু কম। নিয়ে আমি মুরগিটার চামড়া ফেলিয়ে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিলাম। এরপর আমি মুরগিটাকে বেস্ট পিস দিয়ে আমি কিছু কাট করে নিব, একদম ডিপ করে করে। এরপর আমি এখানে নিয়ে নিলাম 1 কাপ টক দই, 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, 2 চা চামচ পেঁয়াজ বাটা। এরপর আমি দিয়ে দিব 1 চা চামচ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ জিরা গুঁড়া, স্বাদ মতো লবণ, ব্ল্যাক পেপার, 1 চা চামচ তান্দুরি মশলা দিয়ে দিব 1 চা চামচ। আর আমি দিয়ে দিব সয়া সস 2 টেবিল চামচ, টমেটো সস 2 টেবিল চামচ। এরপর আমি এখানে দিয়ে দিব আমের আচার 2 চা চামচ, আর দিয়ে দিব আমের জেলি 2 চা চামচ। অবশ্যই এখানে আমের আচার বা যে কোনো আচার দিলে হবে, আর জেলি দিতে চেষ্টা করবেন। তো আমি সবগুলা মশলা দিয়ে একসাথে সবগুলাকে সুন্দর করে মিশিয়ে নিব। তো আমি মশলাগুলাকে খুব সুন্দরভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পর এই যে সবগুলা মশলা একসাথে খুব সুন্দরভাবে মিশিয়ে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিব 1 টুকরো লেবু চিবিয়ে সুন্দর করে রসগুলা দিয়ে দিব। এরপর আমি এখানে কালারের জন্য কিছু ফুড কালার দিয়ে দিব, রেড ফুড কালার। এটা অপশনাল, দিলেও সমস্যা নাই, একটু কালারের জন্য যেহেতু আমরা ভিডিও বানাই সেজন্যে আমি দিতেছি, আপনারা এটা অ্যাভয়েড করেও যেতে পারবেন। এরপর আমি মুরগিটার মধ্যে মশলাটা দিয়ে খুব সুন্দরভাবে আমি হাত দিয়ে মশলাগুলা খুব সুন্দরভাবে মশলাগুলা দিয়ে মুরগিটার মধ্যে মাখিয়ে নিচ্ছি।
তো আমি খুব সুন্দর করে করে মশলাগুলা লাগিয়ে নিচ্ছি মুরগির মধ্যে। অবশ্যই খুব সুন্দরভাবে ভালোভাবে মুরগির গায়ে মশলাগুলা মাখিয়ে নেবেন। তো এই যে সবগুলা মশলা লাগিয়ে নেওয়ার পর আমি মুরগির এই দোনোটা পা আমি সুন্দর করে একটা সুতি দিয়ে সুন্দর করে আমি এখানে আমি বেঁধে দিব। এরপর আমি এই যে আমি সুন্দর করে সুতা দিয়ে আমি পা দোনোটা আর বেস্টের দিক দিয়া সুন্দর করে বেঁধে দিলাম। এরপর আমি প্লাস্টিক রেফার দিয়ে সুন্দর করে আমি পুরা রাত্রের জন্য রেখে দিব নর্মাল ফ্রিজে। অবশ্যই আপনারা পুরা রাত্রে যদি না রাখেন 3-4 ঘন্টা পর্যন্ত রেখে দেওয়ার চেষ্টা করবেন। এরপর আমি চুলায় একটা পাইপেন বসিয়ে সরিষার তেল দিয়ে দিলাম। এরপর আমি চিকেনটা দিয়ে দিলাম। দিয়ে আমি 5 মিনিট পর আবার ঢাকনা উঠিয়ে উল্টিয়ে দিব। এভাবে আমি মোট মুরগিটাকে আমি 40 মিনিট পর্যন্ত চুলায় এভাবে একদম মিডিয়াম টু লো হিটে আমি রেখে দিব। মাঝে মাঝে আমি একটু ঢাকনা উঠিয়ে উল্টিয়ে পাল্টিয়ে দিব। তো ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, এই জন্য আমি আপনাদেরকে স্কিপ করে করে দেখাচ্ছি। এরপর আমি যে মশলাগুলা রয়ে গেছে আমি মশলাগুলা একটা ব্রাশ দিয়ে নিয়ে নিয়ে আমি উপর দিয়ে ব্রাশ করে দিচ্ছি। তো এখানে আপনারা কোনো পানি বা কিছুই ব্যবহার করা লাগবে না, অবশ্যই চিকেনের গায়ের থেকে পানি বের হয়ে আসবে, আলাদা করে এক্সট্রাভাবে কোনো পানি দেওয়া লাগবে না। তো দেখেন আমি চিকেনটাকে একদম উল্টিয়ে পাল্টিয়ে এপিট ওপিট ভেজে নেওয়ার পরেও আমি চিকেনটাকে আবার বুকের বেস্ট দিক দিয়ে আবার আমি ধরে রাখবো। এভাবে 10 মিনিট এভাবে করে নিলাম। এরপর এই যে আমার চিকেনটা একদম রেডি হয়ে গেল, ভালো খুবই সুন্দর একটা স্মেল বের হয়ে গেল। তো চিকেনটা আমি উঠিয়ে নিলাম। এরপর আমি যে মশলাগুলা বেঁচে গেল মশলাগুলা আমি এই তেলের মধ্যে মশলাগুলাকে দিয়ে সুন্দর করে 5 মিনিট আমি জাল করে রান্না করে নিব। সস তৈরি হয়ে যাবে।
তো এই সসটা বানিয়ে নিলাম। আর আমি আরেকটা সসও বানিয়ে নিলাম। ভিডিওটা আমার আসলে করা হয় নাই, স্কিপ হয়ে গেছে। তো এই যে আমার গ্রিল চিকেনটা তৈরি হয়ে গেল। এভাবে আপনারা খুব সহজে বাসায় এই গ্রিল চিকেনটা তৈরি করে খেতে পারবেন। এত মজা হয় কি বলবো, আর আপনারা রেস্টুরেন্টে যাওয়ার কথা একদম ভুলে যাবেন। যদি আপনারা এই ভিডিওটা ভালো লাগে, এই ভিডিওটা দেখে আপনারা এই গ্রিল চিকেনটা বাসায় তৈরি করে অবশ্যই খাবেন, এক দুইবার ট্রাই করতে পারবেন। তো এতক্ষণ পর্যন্ত আমার সাথে থাকি আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।